বাংলাদেশ সিরিজের জন্য প্রস্তুতি শুরু টিম ইন্ডিয়ার। গৌতম গম্ভীরের প্রশিক্ষণে কোহলি, রোহিত, বুমরাদের গোপন অনুশীলন শুরু। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। বাংলাদেশের বিরুদ্ধে দুই টেস্টের সিরিজ খেলবে ভারত। 19শে সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে দুই দেশের প্রথম টেস্ট। শুক্রবার থেকে প্রস্তুতি শুরু করে দিলেন ভারতীয় ক্রিকেটাররা। rohit sharma, virat kohli, জসপ্রীত বুমরাদের প্রস্তুতিতে যথেষ্ট নজর রাখছেন কোচ gautam gambhir. শুক্রবার ভারতীয় দলের অনুশীলন হলো ক্লোজ ডোর। গোপনীয়তা বজায় রাখতে চাইছে gautam gambhir এবং ভারতীয় ক্রিকেট বোর্ড। গত টি-20 বিশ্বকাপের পর থেকে একরকম বিশ্রামই রয়েছে ভারতীয় দলের ক্রিকেটাররা। মাঝে শ্রীলঙ্কার বিরুদ্ধে সাদা বলের সিরিজ ছাড়া মাঠে নামেননি রোহিত কোহলিরা। গত মার্চে ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ টেস্ট ম্যাচ খেলেছে ভারতীয় ক্রিকেট দল। সেই হিসাবে 6 মাসের বেশি সময় পার লাল বলের ক্রিকেটে ফিরতে চলেছে ভারতীয় ক্রিকেট দল। তার ওপর পাকিস্তানের মাটিতে 2-0 ব্যবধানে জেতা নাজমুল হোসেন শান্তর দল আত্মবিশ্বাসী। তাই বাংলাদেশের বিরুদ্ধে সিরিজকে বাড়তি গুরুত্ব দিচ্ছেন কোচ gautam gambhir. প্রস্তুতিতে ফাঁক রাখতে চাইছেন না। ভারতীয় দলের কয়েকজন ক্রিকেটার এখন দিলীপ ট্রফি খেলতে ব্যস্ত। প্রস্তুতি শিবিরে সকলকে যোগ দিতে বলেননি gautam gambhir. যারা এসেছেন তাদের নিয়েই কাজ শুরু করে দিলেন gautam gambhir. শুক্রবার সকালে চেন্নাই পৌঁছে গিয়েছেন ভারতীয় দলের নতুন বোলিং কোচ মর্নি মর্কেল। এদিন ভোর 4টের সময় লন্ডন থেকে সরাসরি চেন্নাইয়ে পৌঁছান কিং কোহলি। সূত্রের খবর, প্রথম দিন নেটে 45 মিনিট অনুশীলন করেছেন কোহলি। প্রায় 9 মাস পর টেস্ট ক্রিকেটে ফিরবেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। টি-20 বিশ্বকাপের পর মাঠে ফিরতে চলেছেন জসপ্রীত বুমরাও। টেস্ট মরশুমের কথা ভেবে জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে তাকে খেলায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। টেস্ট সিরিজে তাকে তরতাজাভাবে পেতে চেয়েছিল gautam gambhir. শুক্রবার তিনিও শিবিরে যোগ দিয়েছেন। বেশ কিছুক্ষণ নেটে বোলিংও সারলেন। বুমরা ছাড়াও রোহিত, ঋষভ পান্ত, লোকেশ রাহুল বৃহস্পতিবার রাতে চেন্নাই পৌঁছায়। শুক্রবার সকলেই অনুশীলন করেছেন। দিলীপ ট্রফির ম্যাচ শেষ হলে দলের জন্য ক্রিকেটাররাও কিন্তু যোগ দেবেন শিবিরে। প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো কিন্তু শেষ হওয়ার কথা আগামী রবিবার। দেখুন, আজকের এই অনুশীলনের সবথেকে পজিটিভ বার্তা যেটা, প্র্যাকটিসে অনেকক্ষণ ব্যাট করলেন কে এল রাহুল এবং তার প্রতি যথেষ্ট নজর রাখলেন কোচ gautam gambhir. সাথে অবশ্যই কিং কোহলির 45 মিনিট টানা অনুশীলন এবং তার বেশিরভাগ সময়টাই খেললেন লেফট আর্ম স্পিনারের বল, কারণ ভারতীয় দলের স্পিনের দুর্দশা আমরা কিন্তু সকলেই লক্ষ্য করেছি। gautam gambhir এই নিয়ে যথেষ্ট কাজ করতে চাইছেন। একদম প্রথম দিন থেকেই তিনি ভারতের টেস্ট ক্রিকেটকে গুছিয়ে নিতে চাইছেন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।